আজ আমরা রওনা দিলাম fatepur ও sikri দেখতে। সেখান থেকে আমরা যাব দিল্লি স্টেশন এবং ফিরে যাব বাড়ির পথে। fatepur ও sikri যাওয়ার পথে কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। fatepur সিক্রিতে ঢোকার মুখে এখানে গাড়ি পার্কিং করতে হয়। প্রচুর গাড়ি এখানে এসে পার্কিং হয়। পার্কিং করার আগেই গাইড এসে আপনাকে ধরবে এবং স্মার্টলি অনেক কথা বলবে, বলবে ওদেরকে ছাড়া আপনার যাওয়া মুশকিল, আপনি কিছুই বুঝবেন না বা আপনি যেতে অসুবিধা হবে, এবং বলে যে আপনারা যদি যান তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না ওখানে। আর বলে ওরা নাকি গভর্নমেন্টের গাইড, কিন্তু এগুলো কিন্তু কিছুই না। আপনারা সহজে কিন্তু এখানে ধোকা খাবেন না একদমই। ওরা বলবে গভর্নমেন্ট রেট 1200 টাকা, 1500 টাকা এরকম কিছু। তো আমরা ওখান থেকে কোনো গাইড না নিয়েই আমরা চলে গিয়েছিলাম। তো আমরা নিজেরাই রওনা হলাম এবং আগ্রা ডেভেলপমেন্ট অথরিটির যে বাস ছাড়ে সেইখানে আমরা গিয়ে হাজির হলাম। এবং ওখানে গিয়ে আপনি বলবেন দিওয়ানে আম যাওয়ার জন্য টিকিট দিতে। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। ওখানে নেমে সব দেখে আবার বাসে করে আপনাকে এখানে আবার নামিয়ে দিয়ে যাবে। এমনকি কোনো গাইড ছাড়া আপনি যদি গাড়ির ড্রাইভারকে জিজ্ঞেস করেন যে এটা কি দিওয়ানি আম যাবে, ওরাও কিন্তু তখন আপনাকে বলবে যে ওরা নাকি কিছুই জানে না এ ব্যাপারে, কিছু বলতে পারবে না, বা ওরা এই সময় এই গাড়িটা চালাবে না, কিন্তু ওই কিন্তু গাড়িটা চালাবে একটু পরে। ওখানে এরকম একটু স্ক্যাম হয়, আপনারা একটু সাবধানে থাকবেন। fatepur আর sikri কিন্তু দুটো আলাদা জায়গা, কিন্তু পাশাপাশি sikri থেকে fatepur দেখা যায়। আমরা প্রথমে এসেছিলাম সিক্রিতে। akbar এই sikri তৈরি করেছিলেন নিজের এবং রানীদের থাকার জন্য। এখানে jodhabai, রুকাইয়া বেগম, সেলিমা সুলতান বেগম এদের মহল আছে। আর এখানে তানসেন সঙ্গীত গাইতেন, আর এখানে থাকতেন বীরবল। আছে দেওয়ানি খাস, দেওয়ানে আম। সম্রাট akbar এখানে তার রাজধানী তৈরি শুরু করেন 1570 সালে এবং যেটা সম্পূর্ণ হয় 1582 সালে।
কিন্তু উনি এখানে বেশি দিন থাকতে পারেননি, মাত্র 16 বছরই ছিলেন, কারণ এখানে জলের প্রচণ্ডই অভাব ছিল, যেটা তার সেনাবাহিনীর পক্ষে এবং এখানে যারা ছিলেন তাদের পক্ষে খুবই কম হয়েছিল। সেই জন্য তাকে পরে তার রাজধানী লাহোরে স্থানান্তরিত করতে হয়। চারিপাশের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে এলাম দিওয়ানিয়ামের সামনে। টিকিট আমরা ওখান থেকে করলাম 50 টাকার বিনিময়ে। আর ইনস্ট্যান্ট টিকিট কাটতে চাইলে এখানে কিউআর কোড দিয়েও কাটতে পারবেন। আমরা এই জায়গায় এসে একটা গাইড নিয়েছিলাম 600 টাকার বিনিময়ে। চেকিং করে আমরা চলে এলাম ভেতরে। ভেতরে ঢুকেই মনে হলো আমরা যেন ইতিহাসের পাতায় চলে এসেছি। ঢুকে প্রথমে এই যে ঘরটা দেখছেন, এটা হলো দিওয়ানে আম। এখানে বিচার করা হতো আর চারিদিকে জনগণ দাঁড়িয়ে থাকতো। আর দূরে যে জায়গাটা দেখছেন গর্তের মতো একটা পাথরখণ্ড, ওখানে হাতি বাঁধা থাকতো। অপরাধীকে হাতির পায়ের তলায় ফেলে দেওয়া হতো।
रे ना ना आ री ना रे नु पिया को मना
এবার আমরা চলে এলাম দেওয়ানে খাসে। এটা হচ্ছে সম্রাটের খাস মহল। এই মাঝখানে গোল মতন যে জায়গাটা আছে, এখানে সম্রাট akbar বসতেন। আর চারিদিকে যে 9টা জায়গা আছে, এখানে সম্রাটের 9 জন মন্ত্রী বসতেন। সমস্ত সিক্রেট মিটিং এখানেই হতো। এর পাশের দরজা দিয়ে ওপরে ওঠা যায়, কিন্তু পর্যটকদের ভারে ভেঙে যাওয়ার আশঙ্কায় এটাকে এখন বন্ধ রাখা হয়েছে। মাঝখানে এই যে পিলারটা দেখছেন, এখানে সব ধর্মের নিদর্শন দেখতে পাবেন। ওই ওপরের স্থাপত্যগুলো হলো জৈন ডিজাইন, তার পরেরটা হলো ইরানি ডিজাইন, 3 নাম্বার ডিজাইনটা হলো যেটা গেটের মতো মাঝখানে এসেছে ক্রস, এটা হলো খ্রিস্টান ডিজাইন। আর তুলসী পাতার মতো ডিজাইনটা হলো হিন্দু ধর্মের ডিজাইন। আর নিচের দিকে ফ্লাওয়ারের মতো এটা হলো বুদ্ধিস্ট ডিজাইন। তার নিচে হলো মুঘল ডিজাইন। দেখুন সুরাপাত্রের ডিজাইন করা আছে। এই বিল্ডিংটা বাইরে থেকে দেখতে মনে হবে দোতলা বিল্ডিং, কিন্তু এটা অ্যাকচুয়ালি একতলা একটা বিল্ডিং। দেওয়ানি খাস থেকে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। বাইরে থেকে একটু দেওয়ানি খাসটা আপনাদেরকে দেখাই। যেমন ইতিহাসে পড়েছেন ঠিক সেই রকমই চোখের সামনে ফুটে উঠছিল। আকবরের দিন ই ইলাহির সূত্রপাত এখান থেকেই হয়েছিল। দেওয়ানি খাস থেকে একটু এগিয়ে চারিদিকটা একটু দেখানোর চেষ্টা করি।
रे ना ना।
সামনে যে বসার জায়গাটা দেখছেন, এখানে সম্রাট আর তার রানী বসতেন। আর সামনে দেখুন দাবার মতো ছক্কাটা আছে এবং ক্রস চিহ্ন করা আছে। এখানে দাসীরা এসে দাঁড়াতো আর সম্রাট রানী যেমন চাল দিতেন তেমনভাবে ওরা নড়াচড়া করত।
पिया को मना
এই যে পাশে যে পাঁচতলা মহলটা দেখছেন, এটাকে বলা হয় পঞ্চমহল বা হাওয়া মহল। 176টা পিলার ওখানে আছে, কোনো দেওয়াল এখানে নেই। এই মহলে jodhabai গর্ভাচাতের সময় চাঁদ দেখতে আসতেন, মুসলিম স্ত্রী আসতেন ঈদের সময় চাঁদ দেখতে, আর খ্রিস্টান রানী ক্রিসমাসের সময় ওখানে যেতেন। akbar ও তার 3 রানী হাওয়া খাওয়ার জন্য মাঝে মাঝে ওপরে যেতেন। ওপরে ওঠার রাস্তাটা এখন বন্ধ আছে। এবার আমরা চলে এলাম আকবরের মুসলিম ওয়াইফ রুকাইয়া বেগমের ঘরে।
रे।
रे बिनती करूं पैया परूं बिनती
এই যে চারিদিকে খোপ খোপ করা আছে, এখানে সমস্ত গ্লাস লাগানো থাকতো। একটা মোমবাতি জ্বালালেই সারা ঘর আলোয় ভরে যেত। এখানে আগে কাঠের তৈরি বিছানা ছিল, চারিদিকে ছিল কাপড়ের পর্দা। এই ঘরটাকে শীষমহলও বলা হতো। কাঠের দরজার যেমন ডিজাইন করা থাকে, তেমনি এখানে চারিদিকে সব ডিজাইন করা আছে। এখানে সব ধরনের গাছের ডিজাইন করা আছে। এখানে দেখুন সব আঙুরের গাছের ডিজাইন।
को मना मानत नाही रे।
এগুলো হলো আনার গাছ। এখানে দেখুন সব কমলালেবু গাছের ডিজাইন করা আছে। কারুকার্যগুলো কিন্তু দেখলে সত্যি অবাক হতে হয়।
रे ना ना
এবার বাইরে এসে আপনারা এই যে জায়গাটা, এটা দেখতে পাবেন। এখানে এখন জল দেখছেন, আগে এখানে থাকতো গোলাপ জল। এখানেই তানসেন এবং বৈজু বাবরার মধ্যে কম্পিটিশন হয়েছিল। তানসেন এখানেই দীপক রাগ গেয়ে দীপক প্রজ্বলিত করেছিলেন, আর বৈজু বাবরা মেঘমল্লার গেয়ে বৃষ্টি নামিয়ে প্রদীপ নিভিয়ে দিয়েছিলেন। এই যে মাঝখানে যাওয়ার জন্য দেখুন চারদিক থেকে চারটি রাস্তা আছে। akbar ওপরে বসতেন মন্ত্রীদের সাথে, আর ওই মাঝখানের ব্যালকনিতে বসতেন jodhabai. আর একদিকে থাকতেন মুসলিম ওয়াইফ আর অন্যদিকে থাকতেন খ্রিস্টান ওয়াইফ, আর পাবলিকরা সমস্ত নিচে বসতো। আর পাশেই ওই যে ঘরটা দেখছেন, ওটা হলো akbar এর শোবার জায়গা। এটাকে akbar এর ড্রিম হাউসও বলা হয়। বলা হয় ওখানে শুয়ে নাকি akbar স্বপ্ন দেখতেন বিভিন্ন।
तो हार गई रे पिया को मनानत नाही रे। रे बिनती
এবার আমরা প্রবেশ করছি jodhabai মহলের দিকে, যেখানে jodhabai থাকতেন। কি সুন্দর কারুকার্য করা, ওপরে নিচে দেখতে পাবেন। এই মহলে ঢোকার এবং বেরোনোর এই একটাই রাস্তা।
এই যে ডান দিকে ওপরের দিকে ঘরটা দেখছেন, এটা হলো যোধাবাইয়ের গরমকালে থাকার জায়গা। কারণ এর পেছনে নেট টাইপের কিছু থাকতো, যাকে জাফরিও বলে, সেটা লাগানো থাকতো, যেখানে হাওয়া এলে ওখানে ঘর ঠান্ডা থাকতো আর রোদটা ঢুকতেই পারতো না। আর এটা হলো শীতকালে থাকার জায়গা, এখানে কোনো নেট লাগানো থাকতো না, ডাইরেক্ট সানলাইট এখানে আসতো, যার ফলে এখানে গরম থাকতো ঘরটা। jodhabai 6 মাস এই ঘরে, আবার 6 মাস অন্য ঘরে থাকতেন। তাই একটা মহলকে বলা হতো উইন্টার প্যালেস, আর একটা বলা হতো সামার প্যালেস। সামনে ওই যে বেদির মধ্যে গাছটা দেখছেন, আগে ওইখানে ছিল তুলসী গাছ। তখন jodhabai পুজো দিয়ে ওই গাছে জল দিতেন। আর সামনে যে ঘরটা দেখছেন ওটা হচ্ছে ওনার মন্দির। ওখানে সোনার রাধাকৃষ্ণের মূর্তি ছিল। চারিদিকে যে ঘরগুলো দেখছেন ওখানে ওনার সব দাসীগুলো থাকতো। এখানে মোট 25 জন দাসী ছিল এইখানটায়। এবার আপনাদের যোধাবাইয়ের পুজো করার মন্দিরটা একটু দেখাই। দেখুন, সমস্ত ঘন্টা খোদাই করা আছে। যেহেতু উনি হিন্দু ছিলেন তাই এখানে সমস্ত হিন্দু স্ট্রাকচার তৈরি করা। এই খোপটায় যে গর্তটা দেখছেন এখানে রাধাকৃষ্ণ রাখা থাকতো। আর প্রত্যেক পিলারে দেখুন মঙ্গল ঘট, তারপরে সূর্যমুখী, তারপরে ঘন্টা খোদাই করা আছে। ওপরে চারিদিকে দেখুন বড় বড় এরকম চারটে গম্বুজের মতো করা আছে। এখানে সমস্ত পাহারাদাররা পাহারা দিত। বাইরে থেকে দেখুন যোধাবাইয়ের মহলটা। এটা হলো যোধাবাইয়ের রান্নাঘর, এর ভেতরে প্রবেশ করা যায় না। বাইরে সমস্ত দেখুন ঝুমকার ডিজাইন। আমরা এবার বাইরের দিকে চলে যাচ্ছি।
রে
বাইরে বেরিয়ে দেখুন দিক নির্দেশ করা আছে, jodhabai মহল। আমাদের sikri দেখা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বুলন্দ দরওয়াজার দিকে। এটাকে বলা হয় fatepur। এখানে আমরা দেখব selim chisti র দরগা। এটা একটি ধর্মীয় স্থান। akbar এর যখন সমস্ত ওয়াইফের থেকে যখন ওনার সন্তান প্রাপ্তি হচ্ছিল না এবং ওনারা সন্তান হচ্ছিল, তারা মারা যাচ্ছিল, তখন এই ফতেপুরে এসে selim chisti র দরগায় উনি এসে আশীর্বাদ নেন selim chisti র, এবং তারপরে তার একটা পুত্র সন্তান হয়। সেই জন্য তিনি এইটা তৈরি করে দিয়েছিলেন। এই বুলন্দ দরওয়াজা হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে বড় দরজা। আমরা এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। চারিদিকটা একটু দেখুন কত সুন্দর করে তৈরি করা হয়েছে। ভেতরে প্রবেশ করে চারপাশটা একটু দেখাই। ওটা হচ্ছে বুলন্দ দরজার পেছন দিক। পুরো জায়গায় চারিদিকে ওপরে যে ছোট ছোট ঢাকা জায়গাটা দেখতে পাচ্ছেন, ওগুলোতে সব মশাল লাগানো থাকতো। আর নিচে দেখছেন যে ঘরগুলো আছে, এখানে মোট 84টা ঘর আছে, যেখানে অধ্যাবসায় করানো হতো, পড়ানো হতো। আর শিক্ষক ছিলেন হচ্ছে আবুল ফজল ফৈজি। ওই দিকটা হচ্ছে জামা মসজিদ। আর সাদা রঙের এই যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে পীরবাবা selim chisti র দরগা। আমরা এখন চলে এসেছি selim chisti র দরগার সামনে। সাদা পাথরে পুরো দরগাটা তৈরি।
রে রে না না আ রি না রে নু পিয়া কো মনা মান नाही रे पिया को मना मानत।
এবার আমরা প্রবেশ করলাম এই selim chisti দরগার ভেতরে। এনার আশীর্বাদেই akbar এর পুত্র সন্তান লাভ হয়েছিল। বলা হয় এখানে এসে পীর বাবার ওপর চাদর দিলে এবং দরজায় সুতো বেঁধে গিট বাঁধলে, মনের কথা বললে তা নাকি পূর্ণ হয়। আমরাও চাদর কিনেছিলাম এখান থেকেই 600 টাকা দিয়ে। তো পীর বাবার ভেতরে ঢুকে আমরা ওনার দর্শন করি এবং চাদর দিই। এবার চারিদিকটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন সবাই এখানে মানতের সুতো বাঁধছে।
पैया परूं बिनती करूं पैया परूं जाओ तो
এখানে বাইরে অনেক পায়রা,
वारी रे बिनती करत मैं रे रे ना
ওপরে মশাল জ্বালানোর সব খোপগুলো।
आ रे
দরগার পাশে যে সমাধিগুলো দেখছেন এগুলো হচ্ছে সব পীর বাবা selim chisti র পরিবারের সমাধি।
पिया को मना मानत नाही रे पिया को मना
এই জায়গাটাকে এইখানে যে ছোট বক্স দেখছেন এটা হচ্ছে একটা ভেন্টিলেশন সিস্টেমের কাজ করে, এখান দিয়ে ঠান্ডা হাওয়া প্রবেশ করে। আর এই যে দরজাটা দেখছেন সুড়ঙ্গের মধ্যে, এই বলা হয় এই রাস্তা দিয়েই আনারকলিকে বের করে নিয়ে যাওয়া হয়েছিল। ওনাকে নাকি জীবন্ত সমাধি দেওয়া হয়নি। এবার আমরা এগিয়ে চললাম বুলন্দ দরজার দিকে। দরজা যাবার রাস্তায় চারিদিকটা দেখুন কত সুন্দর।
रे पिया को मनानत नाही रे रे बिनती करूं पैया परूं बिनती करूं पैया परूं जाओ तो वारी वारी रे बिनती करत मैं रे रे ना।
দেখুন কি বড় দরজা, আর দরজায় সমস্ত ঘোড়ার নাল লাগানো আছে। আমরা এখন বুলন্দ দরজার সামনে চলে এসেছি। বুলন্দ দরওয়াজা মানে হলো উঁচু দরজা। এটা এশিয়ার সবচেয়ে উঁচু দরজা। এর হাইট হলো 176 ফুট আর চওড়ায় 90 ফুট। সম্রাট akbar 1573 সালে গুজরাট জয়ের পর এই দরজা নির্মাণ করেছিলেন জয়ের স্মৃতিচিহ্ন হিসেবে। আর এই যে দেখছেন দেওয়ালের গায়ে কত লেখা খোদাই করা আছে, এগুলো কিন্তু পবিত্র কোরআনের সব অংশ। আর ওই যে ওপরে 9টা দরজা দেখছেন, ওখানে akbar এর 9 মন্ত্রী থাকতেন। দূরের ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে স্নান করে এই সিঁড়ি দিয়ে উঠে বুলন্দ দরওয়াজার ভেতর দিয়ে প্রবেশ করতেন সম্রাট। আর সিঁড়ির সংখ্যা হচ্ছে এখানে 52। চারিদিকের স্থাপত্য দেখে সত্যি আপনার মন ভরে যাবে। সব দেখার পর আমরা রওনা দিলাম বাইরের দিকে। বাইরে এসে আবার আগ্রা ট্যুরিজমের বাসে উঠে রওনা দিলাম আমাদের পার্কিংয়ের উদ্দেশ্যে। আমরা এবার রওনা দেব দিল্লি স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি পথে রওনা দেবো আজকে। এর পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আপনাদের সামনে।